আজকে আমরা বানাবো একদম ঘরোয়া উপায়ে মজাদার আলু পরাটা। দেখুন কত সহজে আর পারফেক্টভাবে আলু পরাটা তৈরি করা যায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার এইভাবে করলে আর কখনো পরোটা ভাঙবে না। সবার আগে একটা বড় বাটিতে নিচ্ছি 2 কাপ ময়দা, এর সাথে দিচ্ছি স্বাদমতো লবণ এবং 2 টেবিল চামচ তেল। সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই ময়দার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি সফট do তৈরি করব। ডো যেন নরম হয়, কারণ ডো যদি শক্ত হয় তাহলে বেলার সময় ফেটে যেতে পারে এবং ভেতরের আলু বের হয়ে যেতে পারে। একদম পারফেক্ট do তৈরি হলে এর মধ্যে আবার একটু তেল দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি, এতে করে রুটি বেলা আরও সহজ হবে। এখন ডোটিকে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য রেস্টে। এই ফাঁকে তৈরি করে নিচ্ছি আলুর পুর। দুইটি সিদ্ধ আলু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে একটা কাঁটা চামচ ব্যবহার করছি, আপনি চাইলে আলু ম্যাশারও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ কুচানো পেঁয়াজ, 8টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একদম যেন আলু ভর্তার মতো হয়ে যায়। এই মিশ্রণ থেকে ছোট ছোট 5টি বল বানিয়ে নিচ্ছি। এখন যে ডোটা আমরা রেস্টে রেখেছিলাম সেটা নিয়ে 5 ভাগে ভাগ করে নিচ্ছি। প্রতিটি ভাগকে হাত দিয়ে হালকা করে বেলে নিচ্ছি এবং এর ভেতরে একটা করে আলুর পুর বসিয়ে দিচ্ছি। এখন ধীরে ধীরে রুটির চারপাশটা তুলে ভেতরে আলু ঢেকে দিচ্ছি। এভাবে করলে পরোটার ভেতরের আলু বের হওয়ার কোনো সুযোগ থাকে না। সবগুলো পরোটা এই পদ্ধতিতেই তৈরি করে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে হালকা তেল গরম করে পরোটাগুলো সোনালি করে ভেজে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট সুস্বাদু আর মজাদার আলু পরাটা। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর রান্নাপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এমন আরও ঘরোয়া ও মজাদার রেসিপি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।